ঘড়িতে এখন 8টা বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার কোণ কত? তাহলে এখানে প্রশ্ন হচ্ছে ঘড়িতে এখন 8টা বাজে, তাহলে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা মধ্যকার কোণ কত? তাহলে মধ্যকার কোণ বের করতে হলে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে যে <clears throat> কোনটা, যে 11 ইন্টু এম মাইনাস 60 ইন্টু হাওয়ার বাই হচ্ছে 2। তার মানে এম মানে হচ্ছে মিনিট আর এইচ মানে হলো হাওয়ার মানে ঘন্টা, ডিভাইড 2। তাহলে এটা যেটা বের হবে সেটা 360 ডিগ্রি থেকে সেটা বাদ দিতে হবে, মানে ফর্মুলা হচ্ছে 360 ডিগ্রি থেকে বাদ দিতে হবে কোনটা, 11 into M minus 60 into hour divided 2। আর এখানে যে একটা পরম মান দেখতেছেন আবার ডিগ্রি দিয়েছেন, এখানে মানে ভিতরে নেগেটিভ হবে না, মানে যা আছে সব পজিটিভ হয়ে যাবে। এটাই হলো এটার <clears throat> উদ্দেশ্য। তাহলে 360 ডিগ্রি মাইনাস 11 ইন্টু এম, তাহলে এখানে মিনিট কত, শূন্য, যেহেতু 8টা বাজে মিনিট নাই, 0 মিনিট, মাইনাস 60 ইন্টু হাওয়ার, আওয়ার মানে কত, এখানে হলো কত আপনার 8টা বাজে, তাহলে 8 ডিভাইডেড 2, পরম মান উপর হলো ডিগ্রি। তাহলে নিচে 360 ডিগ্রি মাইনাস এখানে হয়তো 240 ডিগ্রি। কীভাবে, যে 11 ইন্টু শূন্য গুণ করলে হয় শূন্য মাইনাস 8 ইন্টু 60 ডিগ্রি 60, তার মানে হয় 240, 480 হয়, 480-রে দুইটা ভাগ করলে হয় 240। তাহলে এখন প্রশ্ন থাকতে পারে যে এখানে মাইনাস কোথায় গেল। আমি আগে বলছি যে এখানে যেহেতু পরম মান চিহ্ন দিচ্ছে দুই পাশে, তাহলে এই এখানে মাইনাসটা চলে যাবে, মাইনাস চলে গেলে তাহলে এখানে পজিটিভ হয়ে যাবে 240 ডিগ্রি। আর এখানে যে মাইনাসটা ছিল এখানে লিখছি 360 থেকে 240 বাদ দিলে হয় আমার 120 ডিগ্রি। তাহলে এভাবে আপনারা আপনি সত্যি সহজেই চাইলে যে ঘন্টা ও মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে সেটা আপনারা চাইলে বের করতে পারবেন।